অবৈধভাবে বালি পাচারকারী নটি ট্রাক্টর আটক করল নলহাটি থানার পুলিশ। নলহাটি থানার পুলিশ সূত্রের খবর, নলহাটি থানার অন্তর্গত কার্তিকডাঙ্গা এলাকায় অবৈধভাবে ট্রাক্টরে করে বালি পাচারকারী ষড়যন্ত্র বানচাল করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে নলহাটি থানার পুলিশ একটি বিশেষ অভিযান চালায় এবং অবৈধভাবে বালি পাচারকারী নটি ট্রাক্টর আটক করেন। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ট্রাক্টরের ড্রাইভাররা। নলহাটি থানার পুলিশ বাজেয়াপ্ত করেন ওই বালি ভর্তি ট্রাক্টরগুলি এবং নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেন। ট্রাক্টরের মালিকদের খোঁজ করতে শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে 10 মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল 7টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর 6295488754 অথবা আমাদের আরও একটি নম্বর 7602440403।